আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য কিন্তু সুখবর দিয়েছে শিক্ষা বোর্ড। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীরা, বোর্ড থেকে প্রকাশিত নোটিশের মাধ্যমে জানানো হয়েছে সকল শিক্ষা বোর্ড তাদের শিক্ষার্থীদের বিভাগ এবং গ্রুপ পরিবর্তন করতে পারবে এবং সে সম্পর্কে নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। বর্তমানে শিক্ষার্থীদের দীর্ঘদিন অপেক্ষা করছিল তোমাদের গ্রুপ পরিবর্তন এবং তাদের বিষয় পরিবর্তন করতে পারবে। ইতিমধ্যে তোমাদেরকে নোটিশ দিয়েছে। দেখো নোটিশে কি বলা হয়েছে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এটি কিন্তু তোমাদের দেখো এখানে দেখতে পাচ্ছ তারিখ বাইশ বারো দুই হাজার চব্বিশ নোটিশটি প্রকাশ করেছে। দেখো বিজ্ঞপ্তি বিষয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল প্রসঙ্গে উপযুক্ত বিষয় প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিগত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ হতে পনেরো এক দুই হাজার পঁচিশ সালের তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। দেখো এখানে দেখতে পাচ্ছ ক্রমিক নং বিষয় নির্ধারিত ফ্রি টাকা এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ বিষয় পরিবর্তন, দুই নম্বরে দেখতে পাচ্ছ বিভাগ পরিবর্তন, তিন নম্বরে ভর্তি বাতিল, স্ব স্ব বোর্ড কর্তৃক নির্ধারিত কত টাকা তোমাদেরকে দিতে হবে। দেখো উল্লেখ্য যে শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে। কলেজ সমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে ভর্তি website W W X I admission gov B D এর কলেজ লগ ইন প্যানেলে কলেজ ইউআইএন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং বাতিল কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডের যোগাযোগ কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য যে একাদশ শ্রেণীর অনলাইনে টিসি ও বিটিসি কার্যক্রমের সময়সীমা পরবর্তীতে জানানো হবে।